দেবী লক্ষ্মী কমলবাসিনী, অর্থাৎ পদ্মবন ও পদ্মপুষ্প দেবীর খুব প্রিয়। দেবী হস্তে পদ্মপুষ্প ধারণ করেন। আবার দেবী হলেন শ্রী বিষ্ণুর নারায়ণী শক্তি। তিনি হরিপ্রিয়া, আবার শ্রীকৃষ্ণের প্রিয়া রাধা, রুক্মিণী সবই তিনি। যথা ব্রহ্মবৈবর্ত পুরাণের মধ্যে উল্লেখিত হয়েছে, নমো কমলবাসিন্যৈ নারায়ণৈ নমো নমঃ, কৃষ্ণপ্রিয়াৈ সারাৈ পদ্মাৈ চ নমো নমো নমঃ, পদ্মপত্রেক্ষণাৈ চ পদ্মাশৈ নমো নমঃ, পদ্মাসনাৈ পদ্মিনৈ বৈষ্ণবৈ নমো নমঃ। এর অর্থ, মাতো আপনাকে প্রণাম করি। কমলবাসিনী নারায়ণী কৃষ্ণপ্রিয়া সারা শ্রেষ্ঠা পদ্মা দেবীকে আমি প্রণাম করি, যাহার নয়নযুগল প্রফুল্ল কমল কিশোরের ন্যায় শোভিত হইতেছে, সেই কমলামুখী কমলা দেবীকে আমি প্রণাম করি। পদ্মাসনে উপবিষ্টা বিষ্ণুপ্রিয়া দেবীকে আমি প্রণাম করি। দেবী স্বয়ং সকল প্রকার সম্পদের অধিষ্ঠাত্রী। আবার ধান, গম, ভুট্টা, সরিষা ইত্যাদি সমস্ত শস্যতে তিনিই বিরাজ করেন। তাই খাদ্যদ্রব্য নষ্ট করা অনুচিত। মা লক্ষ্মীর ছবিতে দেখবেন চতুর্ভুজা লক্ষ্মী দেবীর সাথে কলস ভর্তি মোহর ও নানা স্বর্ণ আভূষণ ভর্তি কলস থাকে। আর দ্বিভুজা লক্ষ্মী দেবীর ছবিতে গ্রাম্য পরিবেশ ও ধানের ক্ষেত থাকে। ব্রহ্মবৈবর্ত পুরাণেই লিখিত আছে, সম্পত্তাধিষ্ঠাত্রীদেবৈ মহাদেবৈ নমো নমঃ, শস্যাধিষ্ঠাত্রীদেবৈ চ শস্যাৈ চ নমো নমঃ। অর্থাৎ হে সকল সম্পদের অধিষ্ঠাত্রী দেবী, আপনাকে প্রণাম করি। হে শস্যাধিষ্ঠাত্রী দেবী, হে শস্য স্বরূপা দেবী, আপনাকে প্রণাম করি। গৃহে গৃহে গৃহবধূরাই গৃহলক্ষ্মী। মা লক্ষ্মী সেই সদাচারশীলা রমণীতেই আবির্ভূতা হয়ে গৃহে মঙ্গল ও উন্নতি সম্পাদন করেন। আবার স্বর্গে তিনিই স্বর্গলক্ষ্মী, দেবতাদের বৈভবের কারণ তিনি। উক্ত পুরাণেই লিখিত আছে, স্বর্গলক্ষ্মী রিন্দ্রগেহে রাজলক্ষ্মী নৃপালয়ে গৃহলক্ষ্মীশ্চ গৃহিণম গেহে চ গৃহদেবতা। অর্থাৎ তিনিই স্বর্গে স্বর্গলক্ষ্মী, রাজার আলয়ে রাজলক্ষ্মী, আর গৃহের মধ্যে গৃহলক্ষ্মী ও গৃহদেবতা রূপে বিরাজ করেন। লক্ষ্মীর পাঁচালিতে আমরা অনেকে জেনেছি, উচ্চ বাক্য, ক্রোধ, হিংসা, ঝগড়া, মারামারি যেখানে হয় মা লক্ষ্মী সেখান থেকে বিদায় নেন, কারণ মা লক্ষ্মী এগুলো পছন্দ করেন না।
ক্রোধ হিংসা বর্জিতা চ বরদা চ শুভাননা পরমার্থপ্রদা তঞ্চ হরিদাসপ্রদা পরা। অর্থাৎ হে বরদে, হে শুভদে, আপনার মধ্যে ক্রোধ হিংসা কখনোই থাকতে পারে না। হে পরমার্থদায়িনী দেবী, আপনি হরির সেবা করার অধিকার প্রদান করেন। উক্ত পুরাণেই লিখিত আছে, যে ভক্ত মায়ের পূজা করেন তিনি পরমার্থ লাভ করেন, তার সংসারের উন্নতি হয় ও মঙ্গল হয়। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যসি পদ্মে পদ্মলয়ে শুভে সর্বত্র পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বিশ্বরূপের ভার্যা, পদ্মাধারিণী, পদ্মবাসিনী এবং মঙ্গলপ্রদা, তুমি আমাকে সকল বিপদ থেকে রক্ষা করো, তোমাকে প্রণাম করি। জয় মা।